তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশে সক্ষম হবে না। তুমি শান্ত।
লাগতেছে।
হুম
উনি খুব ভালো একটা ব্যক্তি ছিলেন, হিন্দু থেকে মুসলমান হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো মুসলিম ধর্ম গ্রহণ করে তিনি মারা গেছে।
হুম হুম হুম
উনি ওখানকার থেকেই ওনার মাধ্যমে আর কি কবর আর কি খনন করতেছি।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি একাই করবেন না আর কেউ করবে?
না, আমি একাই করবো ওনার কবরটা।
মানে অভিনয়, চলো অভিনয় মানে আর কোনো কথা
আমি এখন ঢাকা আজিমপুর কবরস্থানে আছি। এখানে আসার একটা কারণ আপনারা সবাই জানেন, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র সাহেব গতকাল রাতে ইন্তেকাল করেছেন এবং ওনাকে যে স্থানটিতে কবর দেওয়া হবে, অর্থাৎ আজিমপুর কবরস্থানের সেই স্থানটিতে আমি এখন আছি। দেখুন, এখানে ওনাকে কবর দেওয়া হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একজন নও মুসলিম। উনি বিয়ে করার পরে ধর্মান্তরিত হয়ে মুসলিম হন, তখন তো ওনার নাম হয় হাসান ইমাম। আর প্রবীর মিত্র হচ্ছে ওনাকে আমরা যেই নামে চিনি। এই যে দেখছেন আজিমপুর কবরস্থানের ভিতরে এই যে কবরটা, এটাই হচ্ছে মানে এই জায়গাটিতে সমাহিত হবেন বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র সাহেব। আপনারা সবাই জানেন উনি গতকাল রাতে অর্থাৎ 5 জানুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং ওনার নাম প্রবীর মিত্র হলেও উনি কিন্তু বিয়ের পরে ধর্মান্তরিত হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং মুসলিম ধর্মে তার নাম হয় হাসান ইমাম। আর এখানে দেখুন যে ভাই কবর খোঁড়ার কাজ করছে তার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি স্যার।
ভাইয়া, এই যে দেখছি কবরটা, এখানে তো সমাহিত হবেন প্রবীর মিত্র সাহেব, কিংবদন্তি অভিনেতা, আপনি সেটা জানেন?
জি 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 আমি জানি সেটা। আর ও মুসলিম থেকে মুসলিম হয়েছে, ওই লোকের কবরটা খোদ্দাছি, আমার খুব সৌভাগ্য।
আর হুম হুম
আমি জীবনে কল্পনা করতে পারি না যে ওনার কবরটা আমি খুঁজবো আর কি।
হুম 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 অনেক বড় মাপের একজন অভিনেতা উনি, যে কোনো চরিত্রে উনি সফল ছিলেন। দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এটা জানতেন?
জি দিক দিক অনুসূচি ছিল আমি জানি, কিন্তু আমার বোঝার পর তো ওনার কতগুলো ছবি দেখছি শাহিব খানের সাথে, আমার খুব অভিনয়টা খুব ভালো লাগে তার, সেই জন্য আমি ওনার ছবি এগুলো দেখি বেশিরভাগ।
হুম হুম
আর উনি যে মারা গেছে আমারও খুব দুঃখজনক লাগতেছে।
হুম হুম
উনি খুব ভালো একটা ব্যক্তি ছিলেন, হিন্দু থেকে মুসলমান হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো মুসলিম ধর্ম গ্রহণ করে তিনি মারা গেছে।
হুম হুম হুম।
এটা আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, সব উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ জানি তার, আল্লাহ তাআলা তারা ওই শুনে জানি তারা গুনাহগার সব দিন মাফ করে দেয়।
আল্লাহ তাকে এই উসুলে মাফ করে দিক, যেহেতু নও মুসলিম।
আল্লাহ কাছে মুসলিম যেটা হয়েছে সে দোয়াটাই করি।
হুম হুম হুম।
আল্লাহ
এটা কখন থেকে শুরু করেন কাজ কবর খোঁড়া?
এটা শুরু করছি আপনার প্রায় 8:30টার থেকে।
আপনাদের কে বলছে? ওনার ফ্যামিলি থেকে বলছে, ওনার ছেলে না অফিস?
ওনার 3-4 জন লোক আসছিল, ওনার উনি ওখানকার দিকেই ওনার মাধ্যমে আর কি কবর আর কি খনন করতেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি একাই করবেন না আর কেউ করবে?
না, আমি একাই করবো ওনার কবরটা।
ওনার কবরটা কি থাই থাকবে না?
হ্যাঁ, থাই থাকবে।
হুম।
এটা যদি সরকারে যদি থাই করে দেয়,
আচ্ছা আচ্ছা, আর থাই না হলে সাধারণত এমনি নর্মালি 2 বছর 1-1.5 বছর থাকবে নাকি?
না 1-1.5 বছর না, নর্মালি ওখানে আপনার 3 বছর এটা থাকবে।
আচ্ছা যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালোই। তাহলে আপনার কাছে অনেক অনেক আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতে একদিকে আনন্দের ব্যাপার, একদিকটা দুঃখের ব্যাপার।
হুম হুম।
উনি চলে গেছেন আমাদের মাঝে থেকে, আর ওনাদের হ্যাঁ নবী মুসলিমের মানে আর তো ওটা তো আছেই, মানে আমাদের একজন লোক চলে গেল, আমাদের কাছে বিশ্বাস এটা খারাপ লাগতেছে।
আনন্দ বলতেছি এই জন্য একজন নবমুসলিমের কবর আপনি, সেটা তো অবশ্য কষ্টদায়ক। উনি বাংলা চলচ্চিত্রে ওনার মতো মানে ওনার শূন্যস্থান পূরণ করা কেউ নাই, যে মাপের অভিনেতা ছিলেন।
হ্যাঁ, একদিন কেউ নাই, যেরকম নায়ক মান্না ছিলেন উনি চলে গেলেন, আল্লাহ তার বেঁচে নসিব করুক।
হুম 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 হুম
যেরকম নায়ক জসিম ছিলেন উনিও চলে গেছে আমাদের মাঝ থেকে।
হুম হুম।
দোয়া করি ওনাদের যেন গুণাগার তাহলে মাফ করে তাহলে বেঁচে নসিব করুক।
আপনাদের তো আজিমপুরে অনেকগুলো অভিনেতা অভিনেত্রীর কবর আছে, জানেন এগুলা? যেমন জাফর ইকবাল সাহেব।
হ্যাঁ আমি জানি জি, জাফর ইকবাল সাহেবও আছে, তারপরে নায়িকা শিমুল বসুরও আছে।
হুম হুম
নায়িকা শিমুল বসুর কবরটা আমি খুঁজছিলাম।
হুম হুম। আপনি কত বছর কাজ করেন এই?
আমার এই কবরস্থানে আমার যে প্রায় এই 5-6 বছর চলতেছে।
5-6 বছর।
জি,
তো এই যে কবর খোঁড়ার কাজ, টাকাটা কে দিবে আপনাকে? কবরস্থান থেকে পাবেন না ওনার ফ্যামিলির পক্ষ থেকে?
অনেক কবরস্থান থেকে পাবো, ওনার ফ্যামিলি যদি মধ্যে খুশি হয়ে আমার মধ্যে বসে দিল দিল, আর না দিল তো ই নাই, কোনো কিছু নাই।
হুম হুম। এটা খুঁড়তে কতক্ষণ লাগবে? ক ঘন্টা লাগবে?
এটা করতে আপনার 3টা 3.5 ঘন্টা সময় লাগবে।
3.5 ঘন্টা।
জি, কারণ মাটি অনেক শক্ত তো।
এবং আমি যতটুকু তথ্য পেয়েছি ওনার এফডিসিতে একটা জানাজা হবে বাদ জোহর, তারপর এখানে এসে ওনাকে দাফন করা হবে সম্ভবত।
জি জি জি,
এটা থেকে আগে কারোর কবর ছিল?
না না ছিল অথবা কবর তো যেটা কবরস্থান কবর আছে, খালি থাকার কোনো কথা না।
খালি থাকার তো কথা না।
আপনি যেখানে খারাপ সেখানেও কবর ছিল, মানে কবরস্থান কোনো জায়গা নাই।
হুম হুম। তবে এখানে তো এখন সিমেন্ট করা। হুম
হ্যাঁ, কবরস্থানে আপনাদের কোনো জায়গা নেই, কম বেশ সব জায়গায় আছে কবর।
হুম হুম হুম। আপনি তো ওনার অনেক ছবি দেখছেন না?
হ্যাঁ, প্রায় আপনার এক দেড় ছবি দেখছি।
হুম হুম। এখন হঠাৎ করে খুব কষ্ট লাগতেছে না যে মানুষটা চলে গেল?
কষ্ট বানিয়ে এটা ভুলা ভষা ভুললা পারবো না, যার যারটা আমার ভিতরে আছে।
হুম হুম। তবে আসলে ভিউয়ার্স, আপনাদের মতো যারা অনেকেই আসলে দর্শকরা আশ্চর্য হয়েছে, সবাই মনে করছেন প্রবীর মিত্র সাহেব হিন্দু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফার্স্টে মুসলমান, জিজ্ঞাসা করে ওখানে যে মুসলমান হয়েছে সে, আমি যাক মুসলমান যেহেতু হয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি, সে উনি মুসলমান হয়েছেন একদম বিয়ের পর পরেই কিন্তু ধর্মান্তরিত হয়ে তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেন।
হ্যাঁ, উনি মুসলিম ধর্ম গ্রহণ করছে, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তারা এই চলে জানে গুণাগার মাফ করে বেস্ট বেস্ট করুক।
হুম হুম হুম, সেটাই সেটাই হওয়া উচিত।
সে দোয়া আমরা
ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে, ঘামাই গেছে একদম। দেখুন, আমি কবরটা যদি আরেক পাশ থেকে ভিউ দিই আপনাদেরকে, উনি তো সব চারপাশে কিন্তু কবর। আর আপনারা জানেন আজিমপুর কবরস্থান কিন্তু অনেক বড় একটা কবরস্থান, সবচেয়ে বড় মনে হয় নাকি বাংলাদেশের?
না, এটা থেকে মোহাম্মদপুরটা সবচেয়ে বেশি বড়।
তাই?
বুদ্ধিজীবী
ও বুদ্ধিজীবী, হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিজীবী অনেক বড়। দেখুন ওনার কবরে যে ভাই কাজ করতেছেন উনি বলতেছেন এই কবরটা পুরোপুরি ওনার দাফনের জন্য উপযোগী করতে 2-3 ঘন্টা সময় লাগবে, 3.5 ঘন্টা সময় লাগবে।
3-3.5 ঘন্টা।
এবং উনি যে কবর খুঁড়ছেন এটা তো কোনো ধরা বাধা নেই, ওনার ফ্যামিলি খুশি করে যে টাকা খুশি করে দিলে ইচ্ছা, না দিলেও ইচ্ছা, ঠিক না?
জি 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 ভাই,
উনি নিজ মনে একজন ন মুসলিম আবার একজন কিংবদন্তি অভিনেতা, সেই খুশিতে উনি কাজটা করতেছেন সোয়াবের আশায়।
অভিনেতা।
তো দেখুন, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন ভাই না?
জি
তো মনির হোসেন ভাই, প্রবীর মিত্র সাহেবের তো অনেক দর্শক আছে, তাদের নিকট ওনার জন্য কি চাওয়ার আছে?
হ্যাঁ, অনেক দর্শক, অনেক ফ্রেন্ড আছে।
উনি তো চলে গেলেন।
সেটা তো ভাই যা যার তার তার কাছে, আমি মাস্টারদের বলতে পারবো না, যেরকম আমারটা আপনি আসেন আমারটা বলছি, সবার কাছে দোয়া আছে আল্লাহ তানি তারা ই করুক, বেঁচে করুক।
হ্যাঁ,
সে লোককে খুব ভালো একটা লোক চলে গেছে, সে লোক আর আসবে না। মানুষের কাছে এটা একটা প্রত্যাশা, তাদের যেন সব যেন দোয়া করে, আর কিছু না।
কত মানুষকে হাসিয়েছে, কাঁদিয়েছে না তার অভিনয়ের মাধ্যমে।
কাঁদিয়েছে, হ্যাঁ, কত মাস হাসি কাঁদিয়েছে, কের কাছে ভালো হয়েছে, কের কাছে খারাপ হয়েছে, তার কোনো ভুল টুটি করলে আমি চাই তাদের কাছে ক্ষমা হয়ে যাক, সবাই তাকে ক্ষমা করে দিক, ক্ষমা করে তাকে দোয়া করুক।
হুম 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 হুম। এবং উনি তো অনেকদিন যাবত অসুস্থ ছিলেন, দীর্ঘদিন ঘরে বসা।
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, উনি, আমি আর ওনার সাক্ষাৎকার বড় করবো না, কারণ উনি কাজ করতেছেন, এই যে ঘেমে গেছেন, দেখুন অনেক কষ্ট করতেছে। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কাজের ভিতরেও আমাকে সুন্দর করে কবর সম্বন্ধে ইনফরমেশন দিলেন।
thank you.
আমি আপনার কথা বাড়িয়ে কাজের বিঘ্ন করব না, আপনি ভালো থাকবেন। আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আর একটা কথা বলিনি, আপনারা সবাই জানেন উনি দীর্ঘদিন যাবৎ কিন্তু অসুস্থ ছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা নিউজ প্রচার হয়েছে বিভিন্ন অনলাইন মিডিয়াতে যে উনি মারা গেছেন, এরকম তথ্য বের হয়েছিল। সেটা নিয়ে ওনার ফ্যামিলি কিন্তু অনেক ওনাদের মনে কষ্ট ছিল, স্বাভাবিক, যে কারো কাছে খারাপ লাগবে। তো আজকে কিন্তু সত্যিকারে অর্থেই উনি চলে গেছেন এই পৃথিবীর মায়া ত্যাগ করে।
উনি পানি দিচ্ছে, মাটি অনেক শক্ত এই জন্য মনে হয় না, পানি দিলে একটু নরম হবে কাটতে।
জি ভাইয়া, পানি হলো সব কিছু
উনি দেখছেন, উনি কিন্তু পানি দিচ্ছে, ওই যে ওনার ভাষ্য অনুযায়ী হচ্ছে মাটিগুলো অনেক শক্ত, পানি দিলে সেটা নরম হবে, কাজ করতে সুবিধা হবে না, তাড়াতাড়ি করা যাবে।
জি জি জি, কাজ করতে তাড়াতাড়ি হবে।
দেখুন ওনারা কবর খুঁড়ে, ওনারা তো সব ধরনের টেকনিক জানেন কিভাবে সুবিধা। বালতি করে আবার পানি নিয়ে এসছে। এ ভাই কিন্তু অনেক কষ্ট করতেছেন। দেখুন উনি কিছুক্ষণ কাজ করার পরে কিন্তু ওনার, কারণ এখানে অনেক গরমও কিন্তু, সূর্যের আলো আর মাটির কাজ কিন্তু অনেক কষ্ট, উনি ঘেমে যান। নাস্তা করে এসে আবার দেখুন পানি নিয়ে এসেছে। এখন ওই যে পানিগুলা সবগুলো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন। দেখুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।